আফ্রিকার দেশ সুদানের পশ্চিমাঞ্চলীয় শহর এল ফাশারে আধা সামরিক বাহিনী র‍্যাপিড সাপোর্ট ফোর্সেস বা আরএসএফের ড্রোন হামলায় নিহত হয়েছেন অন্তত ৩০ জন। শনিবার স্থানীয় সময়ে বাস্তুচ্যুতদের একটি আশ্রয়কেন্দ্রে এই হামলা চালানো হয়। স্থানীয় মানবাধিকার সংস্থাগুলির তথ্যে জানা গেছে, অনেক মরদেহ এখনও ভূগর্ভস্থ আশ্রয়স্থলে চাপা পড়ে আছে। এল ফাশার প্রতিরোধ কমিটি এই ঘটনাকে গণহত্যা হিসেবে আখ্যা দিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপের আহ্বান জানিয়েছে। ২০২৩ সালের এপ্রিল থেকে সুদানে সরকারি সেনাবাহিনী ও আরএসএফের মধ্যে সংঘাত চলছে। এই সংঘাতে এখন পর্যন্ত ১০,০০০-এর বেশি মানুষ নিহত এবং লাখ লাখ বাস্তুচ্যুত হয়েছেন। এছাড়া প্রায় ২.৫ কোটি মানুষ বর্তমানে তীব্র খাদ্য সংকটে ভুগছেন। মানবাধিকার কর্মীরা বলছেন, দারফুর অঞ্চলের শেষ প্রাদেশিক রাজধানী এল ফাশার এখন ক্ষুধার্ত বেসামরিক নাগরিকদের জন্য উন্মুক্ত কবরস্থানে পরিণত হয়েছে। আরএসএফের দীর্ঘ ১৮ মাসের অবরোধে শহরের খাদ্য ও ওষুধসহ প্রায় সব প্রয়োজনীয় জিনিসপত্র শেষ হয়ে গেছে। খাবারের অভাবে শহরের বেশিরভাগ স্যুপ কিচেন বন্ধ হয়ে গেছে, আর এক বস্তা পশুখাদ্যের দাম বেড়ে দাঁড়িয়েছে কয়েকশো মার্কিন ডলার।